হ্যালো বন্ধুরা, Mayank Daily Life-এর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা গেছিলাম সমুদ্রতে স্নান করতে, তারই কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। আমি সেন্টার দিয়ে বিভিন্ন রকমের শেপস বানাচ্ছিলাম। আমার সাথে সাথে তোমরাও বিচের ভাইবসটা এনজয় করো। এবার আমার একটু জল লাগবে, এবার আমরা সমুদ্র থেকে জল আনতে যাই। একটা বড় ঢেউ আসলো, আমিও জলটা নিয়ে নিলাম। বিচের মধ্যে বালিটা খুব গরম হয়ে আছে, তবে জলে পাটা ভিজিয়ে নিলে আরাম লাগে। এই যে আমি রোদে এত খেলছি, সারা গায়ে আমার ট্যান পড়ে যাচ্ছে, বাট কোনো ব্যাপার নয়, এই মজাটা তো আর হবে না। তোমরাও যখন পুরীতে আসবে, সমুদ্রতে স্নান করতে গিয়ে এসব কিছু ভাববেই না। এই আনন্দের মুহূর্তটা তো চলে গেলে আর ফিরে আসবে না। এবার অনেকক্ষণ সমুদ্রতে খেলার পর আমি আর বাবা উটের পিঠে চড়লাম। বেশ মজার এই রাইডটা। 150 টাকার বিনিময়ে উটের মালিক বেশ আমাদেরকে ঘোরালো। তোমরা আসলে অবশ্যই এই রাইডটা নিও। দিগন্ত বিস্তৃত এই সমুদ্রের পাড় দিয়ে উটের পিঠে চড়তে ভীষণই ভালো লাগছে। এটা দারুণ একটা অভিজ্ঞতা। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা। পুরীর আরও ভিডিও তাড়াতাড়ি আসতে চলেছে। এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলের পাশে থেকো। ওরা আজকের মতন বাই বাই।